তো আপনাদের সামনে ফের হাজির হয়ে গেলাম একটা ব্লগ কিংবা ভিডিও কিংবা কিছু গান, কিছু কথা। তো এই প্রত্যেক দিন সন্ধেবেলা যখন আমি মানে ওয়ার্ক করতে বেরোই, একটু জগিং ঝাঁকানাকা কিংবা এই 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 যে ঝাঁকানাকাগুলো করি, ঠিক আছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা যেগুলো করি, করার পরে প্রচুর রাস্তা হাঁটি, পাঁচটার থেকে পাক্কা সাতটা পর্যন্ত একটানা কোনো সময় রেস্ট করি না। তো যাই হোক, আমার থোবড়াটা দেখতে পাচ্ছেন। আর এই ঘুরতে ঘুরতেই কিছু কথা, কিছু স্বপ্ন, কিছু মনের আশা মনে পড়ে যায়। যেমন ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল আমার বাড়ি, তো কিছু কথা মনে পড়ে যায়। আর যখন সেই কথাগুলো মনে পড়ে যায়, তাই ভাবি এই সোশ্যাল মিডিয়া মাঝখানে আমরা চাপকে গেছি, তাই চাপকে যাওয়ার মাঝখানেই এই কথাগুলো তুলে ধরতে হবে, ন্যায্য কথাগুলো, সঠিক কথাগুলো এবং আপনার আওয়াজগুলো তুলে ধরতে হবে। সে হতে পারে রাজনীতি, আপনি অন্যায় দেখলে সেখানে আপনার কণ্ঠ ছড়িয়ে দেবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যেহেতু আমরা জড়িত আছি সোশ্যাল মিডিয়া, আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যদি চুপ করে থাকি, আওয়াজ না তুলি, তাহলে কিন্তু ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের প্রজন্ম যে যারা আসছে এবং আমরা চলে যাব দুনিয়া থেকে, হয়তো আমরা চিরস্থায়ী কারোর জন্য নয়। তাই কিছু মানুষের কথা মনে পড়ে যায়, কিছু গায়কের কথা মনে পড়ে যায়, কিছু সেলিব্রিটি মানুষের কথা মনে পড়ে যায়। আমাদের ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, ক্যালকাটা, যেমন নচিকেতা, নচিকেতার গানগুলো আগে খুব সুন্দর সুপারহিট হতো। মানুষের গানের মাধ্যমে বাদ্যযন্ত্রের সাহায্য সেই কথাগুলো তুলে ধরত।
হোক, মানে তার কণ্ঠটা খুব জোরালো ছিল। তো একটা সময় দেখলো আমাদের ওয়েস্টবেঙ্গলের যারা বড় বড় নেতা, রাজনীতির এক অংশ, যে নচিকেতা যদি থাকে তাহলে আমরা যে পার্টির ক্ষমতায় আছি আমাদের সবারই ক্ষতিগ্রস্ত হবে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের পার্টিটাকে মুছে যাবে, যে দলই থাকুক না কেন, যে শাসক দলই থাকুক না কেন। তখন কি করলো, সমস্ত নেতারা মিলে মিলে ওয়েস্ট বেঙ্গলে যারা রাজনীতির মধ্যে যুক্ত আছে তারা সবাই মিলে, ওই নচিকেতার একটা গান আছে, বলেছে পাড়ার দাদারা এই পাড়া দিয়ে গেলে তাই ঠ্যাং খোড়া করে দেবে, তাই আমি তো রোমিও দুপুরবেলা ঘুমিও, যদি তাই অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই বলেছে পাড়ার দাদারা এই পাড়া দিয়ে গেলে তোমার ঠ্যাং খোড়া করে দেব। যখন নচিকেতার মুখে টেপ মারতে হবে, সমস্ত নেতাগুলো দেখলো যে নচিকেতার মুখে টেপ মেরে দিতে হবে, ওকে যে একটা, হ্যাঁ হোক নচিকেতার গান আছে না, হোক মানে কয়লার চেয়ার হোক, হোক শিক্ষা চেয়ার, যাই হোক না কেন, যেটাই হোক সেটাই একটা নচিকেতাকে রাজনীতিতে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে তাকে একটা গদি বসিয়ে দাও ঠিক এইভাবে, যাতে এদিকে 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 যেন না নড়তে পারে। যখন নচিকেতা একটা গদি পেয়ে গেল, নচিকেতার মুখ বন্ধ হয়ে গেল। সাধারণ মানুষের যে আওয়াজটা তুলছিল সেই আওয়াজ কিন্তু নচিকেতার বন্ধ হয়ে গেল। এখন নচিকেতা গান গাই কি গাই নে, মানে নচিকেতার সে তেমন গান আমাদের চোখের সামনে আর আসে না, কিন্তু আগে সুপারহিট যে গানগুলো, তারপরে যেসব সেলিব্রিটি ছিল, যেমন ছিল ছিল মিঠুন চক্রবর্তী, যেমন ছিল আমাদের রঞ্জিত, না রঞ্জিত মল্লিক নয়, চিরঞ্জিত, চিরঞ্জিত চিরঞ্জিত একটা বিধানসভার চেয়ার পেয়ে গেল। চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের মুখে তালা পড়ে গেল। কেন? এখন আমরা রাজনীতি যুক্ত হয়েছি, তাই আমাদের আওয়াজকে আজ সাধারণ মানুষের সঙ্গে তুলে ধরা যাবে না। কেন? যেহেতু আমরা রাজনীতি আছি, সেই গদি যেটি আমাদের চলে যায়।
তাই সেলিব্রিটি যারা মিঠুন মানুষের আওয়াজ তুলতো, সাধারণ মানুষের যেখানে অন্যায় দেখতো সেখানে কিন্তু মিঠুন চক্রবর্তী আওয়াজ তুলতো। এখন আর তোলে না। কেন? তারা এখন যার যার গদি এক একটা নিয়ে নিয়েছে, যার যার গদি একটা নিয়ে নিয়েছে, সেই গদিতে বসে এখন সেই গদির গদিরই মানে গুণগান গাইতে থাকছে। মানে সে খারাপ হোক আর ভালো হোক, খারাপ হোক আর ভালো হোক, সেই গান কিন্তু গাইতে শুরু করেছে। আর সাধারণ মানুষ, এই আমাদের মতন মানুষ যারা খেটে খায়, আমরা যদি কোনো কোনো কথা, কোনো সাউন্ড, কোনো আওয়াজ যদি তুলে ধরি, তাহলে আমাদের অনেকটা বিপদ বিপদ মুখে হতে হচ্ছে, বিপদের সম্মুখে হতে হচ্ছে। তাই সাধারণ মানুষের বলবো, ভাই আমরা খেটে খাওয়া মানুষ, সকাল হলেই আমাদের কিন্তু নিড়িং আর টোকা নিয়ে ওই ওই যে একা একা আর ভালো লাগে না, ওই বেগুন গাছ নিড়িতে যাচ্ছি, ধান নিড়িতে যাচ্ছি, এরম এরম করে হয়তো সর্ষে বাগান, সর্ষে গাছ মানে গিয়ে নিড়ুচ্ছি যাতে ঘাসগুলো পরিষ্কার করে দিই। আর এসে হ্যাঁ, অবশ্যই আপনারা রাজনীতিতে যুক্ত থাকবেন, কিন্তু অন্যায় দেখেন, আজকে চিন্তা করেন, যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, প্রধান, তারা কিন্তু ঠিক কানমোড়া কিংবা চার চাকা গাড়িতে, এসি ঘরে, এসি জায়গায় ঘুরছে। আমি আপনি কি করছে, কি হচ্ছে, লুঙ্গিটা লুঙ্গিটা এরম করে নিয়ে লুঙ্গিটা ভালো করে বাঁধলাম, বাঁধার পরে লুঙ্গিটা এরম করে তুলে নিলাম, নিয়ে খালি পাই ডেডাং ডেডাং, একটা হাতে কাশতে আছে কিংবা নেড়ি আছে আর মাথায় টোকা আছে, ডেডাং ডেডাং করতে করতে গিয়ে বলছি একা একা আর ভালো লাগে না বলে গান শুরু করছি। আর মাঠে ঠিক সকাল সাতটার থেকে বেলা বারোটা কিংবা একটা পর্যন্ত কাজ করছি। কাজ করার পরে এসে মানুষের সাথে হিংসা, এই যে আমাদের মানে এত দুর্ভাগ্য মানে চলছে। তাই বলবো নেতাদের কথায় কান না দিয়ে আমরা খেটে খাওয়া মানুষ, যেটা সঠিক হবে, আমরা যারা সুস্থ থাকব সেই সুস্থ পথেই আমাদের চলবো। দেখেন আজকে আপনার বাড়ির বাচ্চাদের কিংবা আমার বাড়ির বাচ্চাদের কিংবা আপনাদের যখন একটা বিপদ, যখন আমার গায়ে টাচ লাগছে, টাচ লাগার পরে কেউ আওয়াজ তুলছে না, আওয়াজ তোলার মানুষ কেউ নেই। আমাদের শিক্ষা আছে? নেই। আমাদের পশ্চিমবাংলায় যেসব মাস্টারগুলো শিক্ষাগত করছে তাদের যোগ্যতাই নেই, যোগ্যতাই নেই। তা বাচ্চাদের কি পড়াবে? আপনার ঘরের সন্তান আজকে হসপিটালে নিয়ে যাচ্ছেন কিন্তু চিকিৎসা হচ্ছে না। কোথায় আপনার পকেটে যদি পয়সা থাকে না, আপনি প্রাইভেটে নিয়ে গিয়ে চিকিৎসা করাচ্ছেন, তারপরে আপনার ফ্যামিলির লোক হোক কিংবা যেই হোক না কেন, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, তারপরে কিন্তু সুস্থ হয়ে উঠছে। আপনি যখনই হসপিটালে নিয়ে যাচ্ছেন, সরকারি হসপিটালে, আপনি দেখুন কোনো বেড নেই, আপনাকে সেই বাড়ির মানে ওই হসপিটালের বারান্দায় আপনার শুইয়ে রাখছে, না চিকিৎসা আছে, না ডাক্তার নেই, কিচ্ছু নেই। তাই বলবো আমাদের সকলের একটা আওয়াজ থাকবে যে হসপিটালে খুব উন্নত মানের চিকিৎসা করতে হবে, হসপিটালে উন্নত মানের চিকিৎসা করতে হবে। এবং যেসব সরকারি স্কুলগুলো প্রয়োজন হচ্ছে মাস্টারগুলো ভালো ভালো মাস্টার, শিক্ষাগত মাস্টারের অবশ্যই দরকার, অবশ্যই। আজকে আমার আপনার যদি শিক্ষাগত না থাকে, শিক্ষা যদি না থাকে, তাহলে কখনো সম্ভব নাই এই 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 প্রবলেম থেকে উঠা। এই প্রবলেম থেকে যাদের কাছে পয়সা নেই, যাদের কাছে পয়সা নেই, যেরকম আমার কাছে পয়সা নেই, যেরকম আমার কাছে পয়সা নেই, আমার যদি আমি সবসময় দোয়া করবো ওপরওয়ালার কাছে কিংবা সৃষ্টিকর্তার কাছে যেন মানুষের শরীর সবসময় ঠিক রাখে, যারা খেটে খায় খায় খেটে খাওয়া মানুষের শরীর যেন সুস্থ রাখে। যদি কোনো রকম শরীর মানে সাথ না দেয় কিংবা অসুস্থ হয়ে পড়েন, আপনি হসপিটালে যাবেন, হসপিটালে ডাক্তাররাও আপনাকে চিকিৎসা করবে না। আপনার পকেটে পয়সা আছে কি, পয়সা থাকলে আপনাকে চিকিৎসা করবে, পয়সা না থাকলে চিকিৎসা করবে না। তাই সকল নেতাদের বলবো, আপনারা রাজনীতি করেন যাই করেন, প্রথম শিক্ষা, শিক্ষার সঙ্গে সঙ্গে ফার্স্ট আপনাদেরকে হসপিটালে চিকিৎসা প্রত্যেকটা সাধারণ মানুষের সাধারণ মানুষের শিক্ষা দিতে হবে, এই চিকিৎসা দিতে হবে ফ্রিতে, ফ্রিতে চিকিৎসা দিতে হবে এবং উন্নত মানের। আর প্রত্যেকটা চিকিৎসায় যেন মানুষ হসপিটালের বাইরে পড়ে না থাকে, পড়ে না থাকে, সিস্টেমটা ভালো করতে হবে। ধন্যবাদ, অনেক কথা বললাম। জানাই আমার মহান আমার দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াকে স্যালুট জানাই সবসময়ের জন্য, গর্বিত ইন্ডিয়া আর মহান ভারত। বাবা আম্বেদকর যে যে আইন, যে কথা আমাদের শিখিয়ে গেছে, যে কথা আমাদের বলে গেছে, আমাদের সেই সংস্কৃত নিয়ে আমরা আজকে লড়তে লেগেছি, লড়তে চলছি। সেই লড়াটা কিন্তু আমাদের একদম মানে সেই আইন, সেই কানুন আমরা চেঞ্জ করতে যাচ্ছি। মানে আমরা নাই, মানে আমাদের যে দেশের নেতাগুলো আছে তারা সবসময় চেঞ্জ করার জন্য ব্যস্ত। এই গ্রামের নাম চেঞ্জ করো, এই এটা হবে না। আরে ভাই, তুমি আমাদের ভোটে এমএলএ হয়েছেন, আমাদের রাস্তাঘাট আর শিক্ষার হসপিটাল ভালো চাই, তিনটে জিনিস। ফার্স্ট রাস্তা, রাস্তা, রাস্তাঘাট সৌন্দর্য থাকবে, ফার্স্ট রাস্তা সৌন্দর্য থাকবে, শিক্ষাগত সবারই থাকবে, স্কুলগুলো খুব সুন্দরভাবে চলবে, মাস্টারগুলো ভালো হবে, মাস্টারের যেন শিক্ষিত যোগ্যতা থাকে। এবং